আর্যতীর্থের লেখা সন্তান কে যা বলেছি। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, পেছনে তাকাবি না, বাপমার কথা ভাবিস না, সিঁড়ি থেকে ঘুরে নামিস না, পিছু স্মৃতি যদি হেইওতে টানে লক্ষ্য বাঁকাবি না। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, উঠে যা উপরে আরও, বাপমা রয়েছে এখানে বেশ, সন্ধ্যার দেরি নেই বিশেষ, কিছু দিন মাস বছর দশেক পরে সে আধার গাঢ়। তাই বলে তোর ঘর কি নেই? এই তো রয়েছি কোল পেতে, যখনই ভাববি ফিরতে চাস, ভাবনা কিছু নেই তোর, খাস আছিস তখনই। আশিসে কখনো জানিস দেব না টোল খেতে, সম্পর্কে চওড়া ফাটল গিলতে কি চায় তোর জীবন? ভিত নড়লে তেমনে ঝড়, আসবি ফেরত শটান ঘর, শ্রান্ত দিনের শুশ্রূষাতে ফেরাবো ফের শান্ত মন। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, ব্যয় যদি আয় খুকু পুরো, যত বড় হোস সরম না, কাবুলিওয়ালার স্মরণ না, ঘরে ফিরে আয়, বাপ মার কিছু থাকবে জমানো খুদকুড়ো। মানসিক স্মৃতি টালমাটাল, ঈশানে জমেছে বিষাদ মেঘ, ঘাবড়ে যাওয়ার নেই কারণ, ঘরে করে দিস একটা ফোন, ফেরত আসছি, দুখানা কথায় জমা করে দিস সব আবেগ। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, তাই বলে মোটে নোস একা, ঠেকবি যেখানে যখনই কাল, আমরা রয়েছি ধরবো হাল, যতটুকু আছি রুটিনের প্রতি মিনিটে তোরই তো নাম লেখা। আর যদি তোর নাই লাগে সবল সচল নিজের পা, বিদেশ বিভুঁইয়ে গেথে নিস ভিত, তাতেও কোনো ব্যাপার না। ছানা বেছে নিলে অন্য আকাশ, ঘটনা তেমন খ্যাপার না। ফেরতের ঘর হোস রে তোদের, ডাকবে যারা বাপ মাতা। তোকে রওনা করিয়ে দিচ্ছি, শোন, ঘরদোর খোলা সর্বদা।
তবে পথের খাতা তো রক্ত মাখা চরণ তলে একল দল রে। চরিত ডাক শুনে কেউ না আসে তবে একল চলো রে।